আগামী মাসেই অনুষ্ঠিত হবে এশিয়া কাপ। তার আগে নিজেদের প্রস্তুত করতে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে বাংলাদেশ। এখনও এই সিরিজের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে cricket operations chairman Nazmul Abedin Fahim জানিয়েছে, সিরিজের সব ম্যাচই হবে সিলেটে। সিরিজ শুরুর আগে সিলেটে প্রস্তুতি ক্যাম্পও করবে টাইগাররা। ফাহিম বলেন, ছয় তারিখ ঢাকায় ক্যাম্প শুরু হবে, সবাই আসবে, ফিটনেস দিয়ে শুরু হবে। তারপর কোচরা চলে আসবে এগারো বারো তেরো তারিখ, এরকম সময়ের মধ্যে কোচরা আসা শুরু করবে। কোচরা আসা শুরু করার পর এখানে স্কিলের কাজ শুরু হবে। তবে এখান থেকে ক্যাম্পটা চলে যাবে। আমরা আশা করছি ক্যাম্পটা চলে যাবে সিলেটে। সিলেটে কিছুদিন অনুশীলন করবে, তারপর ইনশাল্লাহ আমরা নেদারল্যান্ডসের সাথে একটা সিরিজ খেলবো। এশিয়া কাপের ভেন্যু আবুধাবির উইকেটের সঙ্গে মিল রেখে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। ফাহিম বলেন, আমরা তো ওভাবে উইকেট তৈরি করতে পারবো না। আমাদের এখানে সম্ভবত সেরা উইকেট খুব সম্ভবত সিলেটে, যেখানে একটু রান হয়। টি টোয়েন্টিতে এমন উইকেট দরকার যেখানে রান হবে। বাংলাদেশের মধ্যে সিলেটই বোধহয় সেই জায়গা। আমরা চেষ্টা করব সিলেটে খেলাগুলো দিতে। সুতরাং আমাদের পক্ষে আদর্শ প্রস্তুতি বলতে যা বোঝায় আমরা যেন সেটাই করতে পারি।